হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা কুড়ি। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে সর্ব শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওম তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা কুড়ি। ত্রয়ীবিদ্যা মাম সোমপাহা পুতপাপা যজ্ঞৈরিष्ट्বা স্বর্গতিং প্রার্থয়ন্তে তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্রলোকম অশ্নন্তি দিব্যান দেবী দেব ভোগান। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। ত্রয়ীবিদ্যা ত্রিবেদ বিদগণ, যজ্ঞই যজ্ঞের দ্বারা, মাম আমাকে, ইষ্টুয়া পূজা করে, সোমপাহা সোমরস পান করে, পুত পাপাহা পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গতিং স্বর্গগতি প্রার্থয়ন্তে প্রার্থনা করেন, তে তারা পুণ্যং পবিত্র সুরেন্দ্রলোকম স্বর্গলোক আস্বাদ্য লাভ করে দিবি স্বর্গে দিব্যান দিব্য দেব ভোগান দেবতাদের ভোগ্য বস্তু অশ্নন্তি ভোগ করে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? ত্রিবেদবিদগণ যজ্ঞের দ্বারা আমাকে পূজা করে সোমরস পান করে পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গগতি প্রার্থনা করেন। তারা পবিত্র স্বর্গলোক লাভ করে স্বর্গের দেবতাদের ভোগ্য দিব্য ভোগ সকল ভোগ করেন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ত্রৈবিদ্যা কথার অর্থ হল যারা ঋক, সাম এবং যজু তিনখানা বেদ জানেন, তারা এই সমস্ত বেদে উল্লিখিত নানা প্রকার যাগযজ্ঞ করেন, যেমন অগ্নিষ্টম যজ্ঞ, আঙ্গিরস যজ্ঞ, সত্রামণি যজ্ঞ ইত্যাদি। ভগবান শ্রীহরি হলেন সর্বযজ্ঞেশ্বর। বেদের মূল উদ্দেশ্য হল নিষ্কামভাবে ভগবান শ্রীহরির প্রীতির নিমিত্ত যাগযজ্ঞ করে ভগবান শ্রীহরির চরণে পৌঁছে যাওয়া। বেদের সার প্রণব, প্রণবের সার কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের চরণে পৌঁছানো এবং তার চরণে ভক্তি লাভ করাই হলো বেদের মূল উদ্দেশ্য। কিন্তু এমন অনেক বেদবিদগণ আছেন যারা নিষ্কামভাবে ভগবানের ভজনা করেন না, বরং স্বর্গ কামনা করে, রাজত্ব কামনা করে, দীর্ঘ আয়ু, ধন সম্পদ ইত্যাদি কামনা করে যজ্ঞ করেন। এইভাবে সকাম কর্মকারীরা শ্রীহরির উদ্দেশ্যে যজ্ঞ করতে পারেন বা সরাসরি শ্রীহরির উদ্দেশ্যে যজ্ঞ না করে ইন্দ্র, ব্রহ্মা, চন্দ্র, সূর্য, পবন, রুদ্র নানা দেবদেবীর উদ্দেশ্যেও যজ্ঞ করতে পারেন। এই সকল দেবদেবীরাও সবাই ভগবান শ্রীকৃষ্ণেরই অংশ। তাই বেদবিদ ব্রাহ্মণেরা নানা দেবদেবীর উদ্দেশ্যে যজ্ঞ করলেও পরোক্ষভাবে সেই শ্রীহরিরই পূজা করা হয়। তাই ভগবান বললেন যে সেই ত্রিবেদবিদগণ যজ্ঞের দ্বারা আমাকে পূজা করেন। পূজায় তারা দেবতাদের উদ্দেশ্যে সোমরস নিবেদন করেন। এখন প্রশ্ন, এই সোমরস কি?
ঋগ্বেদের বিভিন্ন মন্ত্রে এই সোমরসের উল্লেখ আছে। শাস্ত্রে বলা হয়েছে যে সোমলতা বলে একটি লতা গাছ আছে। শুক্লপক্ষে প্রতিদিন তার একটি একটি করে পাতা উৎপন্ন হয়, আর কৃষ্ণপক্ষে প্রতিদিন একটি একটি করে পাতা খসে পড়ে। যেমন শুক্লপক্ষে প্রতিদিন এক কলা করে চাঁদ বাড়ে এবং কৃষ্ণপক্ষে প্রতিদিন এক কলা করে চাঁদ অদৃশ্য হয়ে যায়, তেমনি শুক্লপক্ষে এই বৃক্ষের পাতা একটি একটি করে উৎপন্ন হয় এবং কৃষ্ণপক্ষে এক একটি করে ঝরে পড়ে। চন্দ্রকলার হ্রাস বৃদ্ধির সঙ্গে এই সাদৃশ্যের কারণে এই লতাকে বলা হয় সোমলতা। সোম অর্থে চন্দ্র। এই সোমলতাকে ছিদ্র করলে বা কর্তিত করলে তা থেকে রস নির্গত হয় বিন্দু বিন্দু করে, একেই বলে সোমরস। এই রস বলবর্ধক এবং রোগ বিনাশক। বৈদিক ঋষিরা এই রস বেদমন্ত্রের দ্বারা যজ্ঞের সময় ভগবান বা দেবতাদের উদ্দেশ্যে নিবেদন করেন। যজ্ঞ শেষে ঋষিরা এই প্রসাদী রস পান করে পাপ মুক্ত হন। ভগবানের যে কোনো প্রসাদ গ্রহণ করলেই মানুষের দুঃখ নাশ হয় এবং পাপ নাশ হয়। আবার যজ্ঞের দ্বারাও তারা পাপ মুক্ত হন। সোমরস সম্পর্কে শাস্ত্রে আরও বলা হয়েছে যে সোমরস হল উৎকৃষ্ট ফলের রস, যেমন বেদানার রস, আঙুরের রস, আপেলের রস ইত্যাদি, যা খেলে দেহের বল শক্তি বৃদ্ধি পায় এবং রোগ ব্যাধি সারে। আবার ঋগ্বেদের মন্ত্রে জলকেও সোমরস বলে উল্লেখ করা হয়েছে। খনিজ মিশ্রিত জল স্বাস্থ্যের পক্ষে উপকারী। দেহের বিবিধ প্রকার জৈবনিক কার্য এবং শারীরবৃত্তীয় কার্যের জন্য জল একান্ত প্রয়োজন। জল ব্যতীত মানুষ বেঁচেই থাকতে পারে না, তাই জলকেও ঋগ্বেদের মন্ত্রে সোমরস বলে উল্লেখ করা হয়েছে। ত্রিবেদবিদ ঋষিগণ যাগযজ্ঞ করেন এবং স্বর্গ কামনা করেন। তারা যজ্ঞের পুণ্য ফলে এবং সোমরস পানের দ্বারা পাপমুক্ত হয়ে স্বর্গলোকে গমন করেন। সেখানে তারা দেবতার ভোগ্য অপ্রাকৃত বস্তু সকল ভোগ করেন, যেমন দেবতার মতো দিব্য পোশাক পরিচ্ছদ পরিধান করেন, অলঙ্কার পরিধান করেন, দেবতাদের মতো আহার গ্রহণ করেন, নন্দনকাননে ভ্রমণ করেন, দিব্য বিমানে ভ্রমণ করেন এবং সুদীর্ঘ আয়ু লাভ করেন এবং যতদিন তারা স্বর্গে বাস করেন ততদিন যৌবন সম্পন্ন থাকেন ইত্যাদি। তারা যে শুধুমাত্র দেবরাজ ইন্দ্রের স্বর্গলোকে যান এবং স্বর্গসুখ ভোগ করেন তা নয়, তারা পুণ্য বলে মহ, জন, তপ ইত্যাদি উচ্চতর স্বর্গলোকেও যান এবং মর্তলোক অপেক্ষা সেখানে কোটি গুণ সুখ লাভ করেন। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা নবম অধ্যায়ের কুড়ি সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি ইত্যেতানি জপনিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তোমার স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।